শতবর্ষ প্রাচীন রথযাত্রা আয়োজিত হল ব্যারাকপুর শ্রীগুরু ভোলানন্দ আশ্রমের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শতবর্ষ প্রাচীন রথযাত্রা আয়োজিত হল ব্যারাকপুর মনিরামপুর শ্রী গুরু ভোলানন্দ আশ্রমের পক্ষ থেকে। এই দিনের রথযাত্রায় উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চলতি বছর পৌরপিতার উদ্যোগে একটি মেলার আয়োজন করা হয় মনিরামপুর এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান,
এই ভোলাগিরি আশ্রমের রথ দীর্ঘ প্রায় শতবর্ষ ধরে এই রথ আছে, কিন্তু এই রথটা মাঝখানে একদম বন্ধ হয়ে গেছিল। আমি এই ওয়ার্ডে কাউন্সিলর হওয়ার পর বিগত তিন বছর ধরে এই রথটা আবার বের করার ব্যবস্থা করেছি এবং এলাকার মানুষকে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে। তাতে কি হলো, এলাকার মানুষ জগন্নাথ প্রভুকে দর্শন করতে পারল, তাকে তার রশি ধরে টানতে পারলো এবং একটা বাচ্চাদেরও একটা আনন্দের ব্যবস্থা হলো। এবং আমি দেখলাম শুধু রথটা বেরোলেই হবে না, বাচ্চারা চায়, এলাকার মানুষ চায় যেখানে একটা মেলা হোক। তাই এই বছর থেকে এই তেইশ নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকের উদ্যোগে এবং আমাদের যারা তৃণমূল কংগ্রেস করেন সেই ভাই বোনেদের উদ্যোগে আজকে এখানে একটা মেলার ব্যবস্থা করা হয়েছে এবং তার শুভ উদ্বোধন করে গেল আমাদের মাননীয় পৌরপ্রধান মলয় ঘোষ মহাশয়। তাই আমি বলবো যে এলাকার মানুষ আসুক এবং এই মেলায় অংশগ্রহণ করুক এবং এই মেলার মাধ্যমে সৌহার্দ্যের পরিবেশ তৈরি হোক এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখুক এবং ভ্রাতৃত্বের বন্ধনে এই মেলাটা যাতে জগন্নাথ প্রভুর আশীর্বাদ নিয়ে দীর্ঘদিন চলে, এটাই কামনা করি।
আমাদের রথের মীনাক্ষী রথ খেয়াঘাট থেকে খেয়াঘাট থেকে আমাদের পুরো রথের মেলা প্রাঙ্গণ জমে গেছে, দোকানপাট এসেছে। আমি সমস্ত এলাকার মানুষ জনগণকে জানাচ্ছি, আবার আসুন, যাবে ঢাকা যত যায়। খুব আনন্দের বিষয়, এই রথ আমাদের পুরো মেইন রোড হয়ে ছদা বাজার পর্যন্ত যাবে, আবার ওখান থেকে ব্যাক করবে। আমার সমস্ত এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা আসুন এবং এই রথের দড়িতে।
সদা বাজার পর্যন্ত যাবে, সদা থেকে আবার ব্যাক করবে। সমস্ত এলাকা। মাইকটা যার কাছে আছে নিয়ে আসুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.